করতেছে। এটা ওই অটো ফায়ার করতো না, এখন দেখেন কত সুন্দর অটো ফায়ারটা করতেছে, একেবারে সাদা ফায়ার করতেছে। দেখেন এখন নাটটা আমি ফিটিং করে নিব, তারপর হচ্ছে মেশিনটা বোর্ডে দিয়ে ফিটিং করে দিব। হয়ে গেছে। এই দেখেন আমার একটা মেশিন ফিটিং করতে আমার সর্বোচ্চ পাঁচ মিনিটের উপরে লাগবে না। আমি আপনার খোলার থেকে শুরু করে বাঁধা পর্যন্ত দেখালাম, এই জন্য হচ্ছে পাঁচ থেকে ছয় সাত মিনিট মতো লাগছে। আর এটা ফিটিং করার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই রাবারটা আছে কিনা। এটা হচ্ছে যে মেইন জিনিস, এটা যদি না থাকে ছিঁড়ে যায়, তাহলে যে এদিক দিয়ে গ্যাস লিক করলে হচ্ছে যে আগুন ধরে যাবে, পুরাটা আগুন হয়ে যাবে, আপনি হচ্ছে যে বিপদে পড়ে যাবেন, বিপদে বলতে জ্বলে যাবেন। এটা হচ্ছে সোজা করে নেবেন, তারপর হচ্ছে মেশিনটা ফিটিং করবেন। এটা সোজা করে নিয়ে বসাই দিবেন, গাঁট অনুযায়ী বসাই দিয়ে হচ্ছে এখন সোজা করে ধরে নাট দুটোটা লাগাই দিবেন। এই নাট দুটোটা ভালো করে টাইট দিবেন। এই নাট দুটোটা একটা জিনিস খেয়াল রাখবেন, এই নাট দুটোটা কোনো গুরুত্বপূর্ণ না। তারপর হচ্ছে মেশিনটা শক্ত থাকার জন্য এই নাট দুটোটা দেওয়া হয়েছে, কিন্তু ভিতরে যে নাট দুইটা আছে আমি দেখাচ্ছি, ওই দুটোটা নাটই হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে যে আপনার লোস থাকা যাবে না, লোস হলে আপনি চুলাটা ঘুরাই ফেলবেন। নাট দুটোটা ফিটিং করার সময় ঘুরিয়ে হচ্ছে যে বসাবেন, সোজা করে বসাই এই নাটগুলো ফিটিং করে দিবেন। এই একটা আগে লাগাবেন একটু করে, তারপর হচ্ছে লাস্টে গিয়ে হচ্ছে দোনোটা ভালো করে টাইট দিবেন। প্রথমে টাইট দিবেন না, প্রথমে টাইট দিতে গেলে একটা টাইট দিলে আরেকটা হচ্ছে বসাইতে পারবেন না আপনারা। এই জন্য হচ্ছে আগে একটা টাইট দিবেন। ধরে এদিকে এই মেশিনগুলোর নাটগুলো টাইট দেওয়ার সময় এই মেশিন ধরে টাইট দিবেন, তাহলে হচ্ছে যে আপনার একটু ভালোভাবে টাইট হবে, না হলে হচ্ছে যে লুজ থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে টাইট করে দিবেন, শক্ত করে টাইট করে দিবেন। অপর পাশেও টাইট আছে কিনা দেখবেন। এই টাইট করে দিলাম, হচ্ছে এখন বার্নারটা ফিটিং করে দিব। আর হচ্ছে যে আপনারা নাট বার্নার না খুলে কখনো মেশিন খুলবেন না, কারণ হচ্ছে বার্নার না খুলে যদি মেশিন খুলতে যান, এদিক দিয়ে যদি বাড়ি দেন তাহলে হচ্ছে এই জায়গায় ভেঙে যাবে। এই জন্য এটা খোলার সময় সব সেফটিভাবে এই জিনিসটা করার চেষ্টা করবেন। লকটা লাগাই দিবেন, তারপর হচ্ছে একটু বাঁকা করে দিবেন যেন বার্নারটা না পড়ে। এতটুকুই। অবশ্যই ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।